দশ লক্ষ আজকে ফেপারে দেখছি দশ লক্ষ না বিশ লক্ষ কত লক্ষ হিসাব করাই মুশকিল এক নম্বর দুই নম্বরে আমরা মুসলমান আমাদের ধর্ম হইব ইসলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কে কি সেটা আসলে সে একটা মানুষ এটাই তার মূল পরিচয় তো মূল পরিচয় বাংলাদেশ একটা ইসলামী কান্ট্রি এই রাষ্ট্রের মধ্যে একজন ইসলামী দল দরকার একজন মুসলমান সঠিক মুসলমানের দরকার একজন ইমানদারের দরকার একজন কোরআনী শাসনের দলের দরকার সেই দলটা হলো জামাতে ইসলাম আর সেই জামাতে ইসলাম আল্লাহর উপরে ভরসা রেখে আগামী দিনের যে সমাবেশ সমাবেশ ডাকছে আল্লাহর আবাবিল পাখির মতন মানুষগুলা ছুটি আসতেছে আমার মনে হয় এটা বিজয়ের একটা বার্তা দেখাইতেছে এই দেশের মানুষ বুঝে মৃত্যু হলে আমাদের কিছু আমল হবে জীবনে ছষট্টি বছর পঞ্চাশ বছর পর্যন্ত মানুষ যা করছে গুণা করি আসছে গুণার থেকে আল্লাহ পাক মাপ দেওয়ার জন্য এই জামাতে ইসলামের নিশানার ভিতরে আসতেছে আল্লাহ পাক যেন সব মুসলমানকে হেদায়ত দান করে কালকের এই ময়দানে এসে জামাতি ইসলামের পতাকা হাতে নিয়ে দেশকে সুন্দরভাবে গঠন করে ওই পার্লামেন্টে ইল্লাল্লাহ দনি দিয়ে যখন এই দেশ শাসন করতে পারে সেটাই আমার প্রত্যাশা আরেকটি কথা হলো এই দেশ হলো ছাদাবাদির দোষ এই দেশ হলো মিথ্যাবাদী দেশ এই দেশ হলো সন্ত্রাসের দোষ এই দেশ হলো রাত্রে ভোটের দেশ এই দেশ হলে না খালি খাই খাইয়ের দেশ কারণ যে যত পায় ততই লাগে আর লাগা লাগির দরকার নাই আমাদের লাগবে ইসলাম আমাদের লাগবে আল্লাহর শাসন সেই আল্লাহর কোরআনের আন যেভাবে চলবো আমরা সবাই সেইভাবে চলবো এই বলে আপনার কাছে এটা জানতে চাই আপনার কাছে যে বিএনপির সাথে আপনারা হলো যে গত পাঁচই আগস্টের আগে এবং পরেও দেখেছি আপনারা জোট করে অনেক বিষয়ে আপনারা সিদ্ধান্ত নিচ্ছে নিচ্ছেন নির্বাচনে কিন্তু গত কিছুদিন ধরে আমরা দেখছি

ওই জন্য তাদের মাথা কাটা বলে কোন সন্দেহ নেই তাহলে জনগণের এক কাতারে এসে আল্লাহর আইন শাসন করার জন্য আল্লাহ আল্লাহর বিধানের শাসন করার জন্য আমি আপনাকে আপনি আমায় আমিও আপনার না আপনিও আপনার না আপনিও আল্লাহর আমিও আল্লাহর সেই আল্লাহর কাজ করার জন্য জামাতে ইসলামের দাড়ি পাল্লাকে ভোট দেওয়া না হাসরের মিজানের পাল্লাটা কি নীতিটা কি দাড়ি পাল্লা সেই দিকে লক্ষ্য রাখে আমানতটা আমানতভাবে ভাবে দেন এটা আল্লাহ এখান থেকে বাঁচতে পারে একমাত্র একটাই সমাধান আছে আপনার